নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার, আজকে কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি নম্বর হচ্ছে L oblique P R oblique four one one oblique two thousand twenty four dated কুড়ি এগারো দু হাজার চব্বিশ। অ্যাটেনশনে পরিষ্কার উল্লেখ রয়েছে all head of the institutions affiliated to West Bengal Council of Higher Secondary Education. মূল বিষয়টি এখানে যেটা রয়েছে, the undersigned is notify that the camp for distribution of the deliverables, that is practical question papers and blank practical answer scripts of H S examination দু হাজার পঁচিশ will be held on সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ at and from ten thirty A M as per annual working plan দু হাজার চব্বিশ পঁচিশ vide memo number D S zero four eight dated তিন পাঁচ দু হাজার চব্বিশ। List of camp or distribution centers has been uploaded in the council website w w w dot w b c h s e dot w b dot gov dot in. অর্থাৎ যেটা এখানে পরিষ্কার বলতে চাওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে অ্যানুয়াল প্ল্যান, সেই মোতাবেক দু হাজার পঁচিশ এইচএস এক্সামিনেশনের প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন পেপারস এবং ব্ল্যাঙ্ক প্র্যাকটিক্যাল অ্যান্সার স্ক্রিপ্টস যেটা দেওয়া হবে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ সাড়ে দশটার সময়, এবং কোথা থেকে, তো ডিস্ট্রিবিউশন সেন্টার বা ক্যাম্প অফিস যেখান থেকেই দেওয়া হোক না কেন তার একটা লিস্ট কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু পাবলিশড হয়েছে। All heads of the institutions under the councils are requested to collect the materials by themselves or send their authorized representatives to the respective camp enclosed herewith for collecting the confidential matters uh, materials on the mentioned date and venue positively. অর্থাৎ যে একটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে এই ক্যাম্প অফিস বা ডিস্ট্রিবিউশন সেন্টারের যে লিস্ট আমি দেখাচ্ছি, সেখান থেকে কিন্তু প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক নিজে গিয়ে অথবা তার কোনো অথরাইজড রিপ্রেজেন্টেটিভ সেখানে গিয়ে কিন্তু এই মেটেরিয়ালগুলি কালেক্ট করতে পারবে বা করতে বলা হচ্ছে। Please note that physical education practical score sheets of H S practical examination দু হাজার পঁচিশ will be uploaded shortly and it can be downloaded by log in into the council portal. এখানে পোর্টালের লিঙ্কটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন তার যে প্র্যাকটিক্যাল স্কোর শিট সেটা কিন্তু পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে হবে এবং যেটা কিন্তু আর কিছুদিনের মধ্যে পোর্টালে আপলোড করে দেওয়া হবে। তারপর নিচে সিগনেচার আছে ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, প্রেসিডেন্ট। এবারে আমরা সেই ডিস্ট্রিবিউশন সেন্টার বা ক্যাম্প অফিসের লিস্ট যেটা দিয়ে দেওয়া হয়েছে সেটা একবার একটু দেখে নেব। দেখার সময় কিন্তু আমি স্ক্রোল করে যাব, কারণ অনেকটা লিস্ট রয়েছে। আপনারা দেখতে চাইলে কাদের কোথা থেকে এই মেটেরিয়াল কালেক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে আপনারা স্টপ করে আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাম্প বা distribution centres under মেদিনীপুর রিজিয়ন অফিস সেখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কলকাতা রিজিওনাল অফিসের জন্য কোথা থেকে নেওয়া হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। কলকাতার এই রিজিওনাল অফিসের মধ্যে রয়েছে কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা। তো আমি নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে একটু বলি যে বারাসাত গভর্নমেন্ট হাই স্কুল এখানে রয়েছে, ফোন নম্বরও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে Barrackpore Wellesley in Hindustani high school, তারপরে Basirhat town high school, Bongaon high school, Lake Town sponsored girls high school এবং কলকাতা রিজিওনাল অফিস থেকে নর্থ চব্বিশ পরগনা জেলার স্কুলগুলিকে এই মেটেরিয়াল কালেক্ট করতে হবে। ধরো হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ এইগুলি রয়েছে। এখানে রয়েছে নর্থ বেঙ্গল রিজিয়ন অফিস বা রিজিওনাল অফিসের ক্ষেত্রে কোথা থেকে নেওয়া নিতে হবে এটা কিন্তু দিয়ে দিচ্ছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কোচবিহার, মালদা, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং। তারপরে রয়েছে বর্ধমান রিজিওনাল অফিসের ক্ষেত্রে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পশ্চিম বর্ধমান। প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এই যে ক্যাম্প অফিস বা ডিস্ট্রিবিউশন সেন্টার বলে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু ওই দিনে ওই সময়ে কিন্তু আপনাদের এই মেটেরিয়ালগুলি কালেক্ট করতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।